আমার নবী কি নূর না মাটি? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। যারা নবীকে মাটি বলে তাদের ঈমান, তাদের ঈমান। আদম আলাইহিস সালাম ছাড়া পৃথিবীর কেউ মাটির না। আদম আলাইহিস সালাম মাটির, মা হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড়, ঈসা আলাইহিস সালাম জিব্রাইলের ফুক। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ যুবক ভাইয়ের আমার, আমার নবী নূর, এতে কোনো সন্দেহ? যখন পানির অস্তিত্ব নাই, যখন মাটির অস্তিত্ব নাই, যখন আসমানের অস্তিত্ব নাই, যখন জমিনের অস্তিত্ব নাই, যখন তারকার অস্তিত্ব নাই, যখন সূর্যের অস্তিত্ব নাই, নাই নাই কিছু নাই, যখন আরশের অস্তিত্ব নাই, লৌহের অস্তিত্ব নাই, কলমের অস্তিত্ব নাই, কোনো কিছুই নাই, তখন আমার নবী বলে আমি আল্লাহর কাছে নূর হিসাবে ছিলাম, এই নূরটাই ছিলাম আমি নবী। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমার নবী সবার আগে সৃষ্টি, কথা কন ঠিক কিনা? আমার নবী সবার আগে সৃষ্টি। এই নবীকে যারা, নবীর জাত সম্পর্কে যারা জানে না, এরা জাহেলে মুরাক্কাব, নায়েবে শয়তান। আমার আল্লাহ কোরআনে বলছেন এভাবে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, সূরা মায়েদার 15 নম্বর আয়াতের শেষ অংশ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কদ জাআ, মাজির পূর্বে যখন কদ আসে এটা তাহকিকের অর্থ দেয়, মুজারের পূর্বে যখন কদ আসে এটা তাকলিলের অর্থ দেয়। কদ জাআকুম, অবশ্যই তোমাদের কাছে এসেছে, মিনাল্লাহি, আল্লাহর পক্ষ থেকে, নূর, নূর ওয়াও মানি এবং কিতাব মুবিন, সুস্পষ্ট কিতাব। তার মানে প্রমাণ হয়ে গেল কিতাব একটা, নূর আরেকটা। বাংলাদেশে কিছু মানুষ এখানে নূরের ব্যাখ্যা করে, কয় নূর মানে নাকি কোরআন। এরা হলো তথ্য সন্ত্রাস, কথা কন ঠিক কিনা? এখানে নূর মানে কোরআন না। 27টা তাফসির আমার নজরে পড়েছে, এর মধ্যে একটা তাফসির আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়, কওমি মাদ্রাসায় পড়ানো হয়। ওই তাফসিরের নাম হলো তাফসিরে জালালাইন। ওই জায়গার মধ্যে উল্লেখ আছে এই নূর মানে হলো কোরআন না, এই নূর মানে হলো আমার নবী রহমাতান লিল আলামিন।
আল্লাহ যখন ছিল একা, কইতাম নি বাজান, আমার তো ডর করে, ইটার আবার কাইটটা নিয়ে সাইরা দিব, আমি যেটা কই এটা নিয়ে কাইটটা সাইরা দে, বাজনা বাজনা ঢুকাই দে, এই ডরে আমি গাই না এগুলা। নাইলে আমি যে প্রেমের কথা বলতাম পারি, কিন্তু এখন তথ্য প্রযুক্তি আইসা আমার বোকা বানাইলেছে, শরীয়তের মৌলবী বানাইলেছে। হ্যাঁ, আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চাই, আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা। ফেরেশতার নূর আর আমার নবীর নূর এক জিনিস না, কথা কন ঠিক না বেটে? আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, জোশ মারিলেন এশকের দরিয়া, আয় গো সময় যায়, পর দরুদ নবী মুস্তফাই, পর দরুদ নবী মুস্তফা, আয় গো সময় যায়, পর দরুদ নবী মুস্তফাই। এরপর হইল দুনিয়ার সৃষ্টির হিসাব কিতাব। আল্লাহ মুহাম্মদি নূর হইতে আপে আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। সিন্নি খাইলে কার দ্বারা? মোল্লা চিনলাম না। হ্যাঁ, নবীর নূরে জগৎ সৃষ্টি, কথা কোন ঠিক না বেটি? আল্লাহ মুহাম্মদি নূর হইতে আপে আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। হ্যাঁ, আমার নবী যদি না হইতো কিছুই পয়দা না করিত, অন্ধকারে থাকিত দরা আইরে গাট্টিরা। আমি গাট্টি কইলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? আমি কি কাহার নাম লইছি? তাহলে তোমার জলে কেন? আমি তারা কইল তারার জলে, আমি তো কারো নাম ধরি নাই। বুঝতে গেলে যেহেতু জলে এখানে একটা কারণ আছে, কথা কন ঠিক না বেঠি? যুবক বার আমার মুরব্বী বাবাজিরা, আমার নবীজি রাহমাতুল লিল আলামিন কে আমার আল্লাহ রাব্বুল আলামিন বানাইছে আগে, আমার নবীর দুনিয়াতে পাঠাইছে সবার পরে। আর ওরা বলে 40 বছর পরে নবুয়তি পায় নাকি নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। নাউজুবিল্লাহ। ওরা কত বড় কাজ্জাব, ওরা কত বড় বেয়াদব এই রাসূল। আন জাবির ইবনে আব্দুল্লাহ আল-আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা এবং মা আপনার কদম মুবারকে কুরবান। আখবিরনি আন আউয়ালি শাইইন খালাকাহুল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়া। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলুন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবীরে যায় কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আচ্ছা আচ্ছা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমার বাবা আপনার কদম মোবারকে কুরবান, আমার মা আপনার কদম মোবারকে কুরবান। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে গোপন একটা বিষয় অবহিত করুন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, ইয়া জাবের, ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলাল আশিয়াই নূরা নাবিয়্যিকা মিন নূরিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু বানাইবার আগে তার নূর থেকে তোমার নবীজির নূর মুবারককে সৃষ্টি করেছে। আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ কন্যা। ওই যে আমি বলছিলাম, আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চাই, আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, জোশ মারিলেন এশকের দরিয়া, I go সময় যায় পর দরুদ নবী মুস্তফায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হে আমার আশিকিন, জাকিরিন, মুহিবিন বাবাজিরা রে, আমার নবী আপনার নবী বলেন, ইয়া জাবের, আল্লাহ সর্বপ্রথম তার নূর থেকে, এই নূর থেকে মানে আল্লাহর নূরের অংশ না কইলাম আবার। কেউ যদি কয় যে আল্লাহর নূরের, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর নূরের টুকরা দিয়া অংশ দিয়া নবীরে বানাইছে, আল্লাহর নিজের নূর থেকে এক টুকরা আলাদা করছে, হিডা দিয়া নবীরে বানাইছে, তাহলে শিরিক হবে। তাহলে কি হবে? এটা হেকমতে কামেলা। এটা হলো আল্লাহ পাকের জাতি নূরের জ্যোতি। আমি কি বুঝাতে পারতেছি? আল্লাহর নূরের কোনো অংশ না। যদি কেউ অংশ বলে তাহলে মুশরিক হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর টুকরা হয় না, অংশ হয় না। কথা বলেন ঠিক কিনা বলেন? এটা মাথায় রাখবেন যে এই নূরটা, যে জ্যোতি নূর, এই নূরটাই হলো আমার নবী। ঠিক কিনা বলেন? আমার নবী। এটা ব্যাখ্যা আমার কাছে এতগুলো আছে, এখন বলবো না, এগুলো একাডেমিক আলোচনা, আমি ঘটনা বলতেছি।